হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজে আপনারা বাজার থেকে আনা রেডিমেড পাইপিন কিভাবে সহজ পদ্ধতিতে লাগাবেন। তো অনেক কাস্টমার আছে হেভি ওয়ার্ক চায় না, শুধুমাত্র একটু পাইপিন বসিয়ে দিতে বলেন। আর নতুনরা যারা কাজ শিখছেন তারা কাপড় দিয়ে পাইপিন তৈরি করতে পারেন না। তো বাজার থেকে রেডিমেড পাইপিন এনে কীভাবে সহজ পদ্ধতিতে বসাবেন সেটি আজকে দেখাবো। তো চলুন দেখে নিই। পাইপিন বসানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটি সিঙ্গেল ফুট। এবার ডবল ফুটটিকে পরিবর্তন করে সিঙ্গেল ফুটটিকে লাগিয়ে নেব। যেখানে মেশিনের সব জিনিসপত্র পাওয়া যায় সেখানেই কিন্তু এটি পাওয়া যায়। তো ফুট কিন্তু দুদিকের ফুট হয়, একটি ডান দিকের আর বাম দিকের। মানে ডবল ফুটের দুটি চাপ, দুটি পা থাকে, এর কিন্তু একটি পা থাকবে। তো বাম দিকের ফুটটি লাগিয়ে পাইপিন লাগালে সেলাই কিন্তু অনেকটাই করতে সুবিধে হয়। তো অনেকেই ডবল ফুট দিয়ে কিন্তু পাইপিন লাগায়, কিন্তু আমি সবসময় সিঙ্গেল ফুট দিয়ে পাইপিন লাগাই। আর সিঙ্গেল ফুট দিয়ে পাইপিন লাগালে ফিনিশিং অনেকটাই সুন্দর হবে। আর নতুনদেরকে বলবো তোমরা সিঙ্গেল ফুট দিয়ে কিন্তু লাগানোর চেষ্টা করবে। এবারে ব্যাক পার্টটিকে প্রথমে কমপ্লিট করে নিয়েছি, তারপর নিচের দিকে পাইপিনটিকে রাখবো। নিচের দিকে পাইপিনটিকে রেখে উপর থেকে একটি সেলাই দিয়ে দিব। একদম ধার বরাবর কিন্তু পাইপিনের ধার বরাবর সেলাইটিকে দিতে হবে। তো পাইপিনের ধার বরাবর আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। আর পাইপিন কিন্তু একদমই টানা যাবে না, আপনাদেরকে ধরে ধরে আলতো হাতে সেলাইটিকে দিতে হবে। কারণ পাইপিন যদি আপনারা টেনে দেন তাহলে কিন্তু পাইপিনটি কুঁচকে যাবে। তাই পাইপিন কাপড় একদমই কোনোটাই টানা যাবে না, ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। আর কোণের কাছে আপনারা যখন আসবেন তখন ছুঁচটিকে ভেতরের দিকে রাখতে হবে। ছুঁচটিকে ভেতরের দিকে রেখে কোণটিকে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে। আর এই সেলাই কিন্তু পাইপিন বসানো সেলাই তাড়াহুড়ো করে দিলে হবে না, ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সেলাইটিকে দিতে হবে। তো দেখুন, যখন কোণের কাছে আসছি তখন ছুঁচটাকে ভেতরের দিকে রেখে কাপড় এবং পাইপিন দুটোই সুন্দরভাবে ধরে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে আপনারা পাইপিনটিকে লাগাবেন, তাহলে দেখবেন ফিনিশিং অনেকটাই সুন্দর হবে। আর যারা নতুন কাজ শিখছো তারা একবার এইভাবে লাগিয়ে দেখবে। তো পাইপিন বসানোর দুটি পদ্ধতি হয়, তার মধ্যে এটি হচ্ছে একদমই সহজ পদ্ধতি। তো ফাইনালি ব্যাকপার্টে আমার পাইপিন বসানো হয়ে গেছে। দেখুন তো ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। এবার উল্টো দিকে ঘুরিয়ে পাইপিনের যেখানে কোণগুলো আছে সেই কোণগুলোর কাছে একটু করে কাট লাগিয়ে নিতে হবে। তো কাট লাগিয়ে নিলে একদমই কুঁচকে থাকবে না, আর এটা প্রেস করে নিলে একদমই ফিনিশিং সুন্দর হয়ে যাবে। তো এবারে সিঙ্গেল ফুটটিকে পরিবর্তন করে ডবল ফুটটিকে লাগিয়ে নিব, কারণ ওই একটি চাপ সেলাই দেওয়ার সময় যারা নতুন কাজ শিখছো মাপটা একদমই পারফেক্ট থাকবে, আঁকাবাঁকা হবে না। তাই সিঙ্গেল ফুটটিকে এবার পরিবর্তন করে ডবল ফুটটি লাগিয়ে নিলাম। তো ডবল ফুটটি লাগিয়ে নিয়েছি। এবারে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব, এক চাপ ধরে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব।
তো চাপ সেলাইটিও যখন দেবো কোণের কাছে এলে আপনারা ছুঁচটিকে ভেতরের দিকে রাখবেন, রেখে কাপড়টিকে সুন্দরভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে চাপ সেলাইয়েরও ফিনিশিং খুব সুন্দর হবে। তো দেখুন ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে পাইপিন বসানো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আজ।